মণিপুরী নৃত্যের আসর এবার জলপাইগুড়িতেই, খুশির আমেজ জেলা জুড়ে। জলপাইগুড়ির নয়াদিশা একাডেমিতে ছাত্রছাত্রীদের মধ্যে ক্লাসিক্যাল নৃত্যের ক্লাস শুরু হয়েছে ইতিমধ্যেই।
নয়াদিশার তরফ থেকে আমরা আমাদের যে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে মাধ্যমে যাতে মণিপুরী নৃত্যটাকে তুলে ধরা হয় সেই জন্য আমরা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। যারা মণিপুরী নৃত্যে উৎসাহী আছেন তারা নয়াদিশার সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি মণিপুরী নৃত্যে আপনার পটু হয়ে উঠবেন, এই আশা নয়াদিশার পক্ষ থেকে আমরা করি।
এখানে রবীন্দ্র, কত্থক, ভরতনাট্যম, মণিপুরী, ওডিসি, হিপহপ বিভিন্ন ধরনের নাচের প্রশিক্ষণ শুরু হয়েছে। শহরের নামী প্রশিক্ষক দ্বারা খুব কম খরচে এই প্রশিক্ষণগুলো দেওয়া হচ্ছে। ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে সবার থেকেই।
শোভনা সরকার, আমি নয়াদিশা একাডেমিতে মণিপুরী নৃত্য শিখি। আর এই এই নাচটা শিখতে আমার খুব ভালো লাগে। আমি অনেক দূর থেকে আসি শিখতে। হ্যাঁ, ভবিষ্যতে আমিও আমার বাড়ি যেহেতু গ্রামে, তো আমিও গ্রামে একটা একাডেমি খুলতে চাই যেখানে।
নয়াদিশার বিভিন্ন প্রোগ্রামে সমস্ত ছাত্রছাত্রীদের অংশগ্রহণের সুযোগ যেমন থাকবে, তেমনই জলপাইগুড়ি থেকে সবাই যাতে রিয়েলিটি শোতে অংশ নিতে পারে সেই চেষ্টাও এই নয়াদিশার তরফ থেকেই করা হবে।